নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব কাবলিছোলার চানামশলা। কেটে
কাবলিছোলার চানামশলা রান্না করব যেহেতু, সেই জন্য আমি কাবলি ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলো আমি প্রেশার কুকারে সিটি দিয়ে একটু সিদ্ধ করে নেব। কাবলি ছোলাটা আমি প্রেশার কুকারে সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কাবলি ছোলা চানা মশলা বানানোর জন্য এখানে নিয়েছি কাবলি ছোলা, এটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তারপরে নিয়েছি এখানে সর্ষের তেল, এটা আমি রান্না করব সর্ষের তেলে। আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা।
এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা।
দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো কুচি।
এখন এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। জিরের গুঁড়োর মধ্যে সামান্য জল দিয়ে গুলে এটা আমি মশলার মধ্যে দিয়ে দেবো। এবারে আমি এই সিদ্ধ করে রাখা চানা মশলাটা দিয়ে দেবো। কাটবি কাবলি ছোলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো সামান্য পরিমাণ। যেহেতু এটা আগে থেকে সিদ্ধ করা ছিল তাই বেশি জল দিইনি, অল্প পরিমাণেই জল দিয়েছি।
অল্প একটু। কাবলি ছোলাটা প্রায় হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেব। কাবলি ছোলা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার বন্ধ।